এবং এটি একটি সাধারণ মানুষের মহামিলনের রূপ ধারণ করেছে ইতিমধ্যেই। এখানে যে কোনো ধরনের মানববন্ধনের জন্য আমরা দেখেছি অনেক সময় ব্যানার ধরার মতো লোক অভাব বোধ করে, কিন্তু আজকে এখানে লোক দাঁড়ানোর মতো জায়গা নাই। এটাও প্রমাণ করে এদেশের মানুষ তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, তাদের শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলার অধিকার যেরকম কাউকে দিয়েছিল না, আগামীতেও কাউকে এই দেশের শিক্ষা নিয়ে, সংস্কার নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। এ পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন ড্যাফোডিল ইউনিভার্সিটির সম্মানিত অধ্যাপক, বাংলাদেশের প্রথিতযশা অন্যতম আলেমে দ্বীন, পরিচিত মুখ আমাদের professor doctor Mukhtar Ahmed sir. কথা বলছেন ডক্টর মুক্তার আহমেদ স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, জুলাইয়ের রক্তের দাগ এখনো শেষ হয়ে যায়নি। এখনো যদি আমরা রাস্তাঘাটের দিকে তাকাই তাহলে দেখবো এখনো ছোপ ছোপ রক্তের দাগ বিভিন্ন জায়গায় লেগে আছে। যে সকল ব্যক্তিরা আহত হয়েছেন, প্রতিদিন এখনো আমরা সংবাদ পাই যে হসপিটালে তারা মারা যাচ্ছেন, এবং যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা এখনো স্বজন হারানোর সে বেদনা তারা ভুগতে পারেনি। এখনো আমরা এই এই জুলাই এর পাঁচই জুলাই থেকে আবার আমরা এক দেড় মাস পরে আবার রাস্তায় আমাদেরকে নামতে হবে, এটা আমরা কখনো ভাবতে পারিনি। আমরা বলেছিলাম আমাদেরকে যেন আবার রাস্তায় নামতে না হয়, তৌহিদি জনতাকে যেন আবার রাস্তায় নামতে না হয়, কিন্তু আমাদেরকে দুর্ভাগ্যজনকভাবে দেড় মাসের মাথায় আবার রাস্তায় নামতে হয়েছে। আমরা আজকে কেন এখানে একত্রিত হয়েছে আপনারা জানেন, আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যে বিপ্লব করেছিলাম, যে বিপ্লব এখানে সংগঠিত হয়েছে, সেখানে তৌহিদি জনতার বিশাল বড় ভূমিকা ছিল।
শুধু দর্শক, সচেতন নাগরিক সমাজ জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বিশাল মানববন্ধন করছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টি এবং সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার মধ্যেও তারা মানববন্ধন করছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শত শত আলেম ওলামা তারা এখানে এই মানববন্ধনে শরিক হয়েছেন এবং তাদের দাবি উত্থাপন করছেন।
ওলামায়ে কেরাম সেখানে তারা মৌলিক ভূমিকা পালন করেছে, শাহাদত বরণ করেছে। এখানে প্রচুর পরিমাণ মাদ্রাসার ছাত্র, হাফেজে কোরআনরা, আলেমরা তারা শাহাদত বরণ করেছেন, যাদের রক্তের উপর ভিত্তি করে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আবার নতুন করে তাদের সাথে গাদ্দারি করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। সেই কারণে আমরা মূলত এখানে একত্রিত হয়েছি। আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের তৌহিদি জনতারা, ওলামায়ে কেরাম এখানে বাংলাদেশের স্বাধীনতার তার রক্ষা কবচ। অতএব যখনই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে একদল লোক যখন তারা সেখানে যখন তারা ষড়যন্ত্র বা চক্রান্ত শুরু করে, তখন ওলামায়ে কেরাম তারা গর্জে ওঠেন। আমরা সম্মানিত সাথীরা, সম্মানিত বন্ধুরা, প্রিয় দেশবাসী, আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের শিক্ষাকে কেন্দ্র করে। আবার এখানে চক্রান্ত এবং ষড়যন্ত্রের এখানে আমরা দেখতে পাচ্ছি দাবানল আবার বেজে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আবার সেই শাহবাগী চেতনার লোক।